আসসালামু আলাইকুম। শুরুতেই বাংলাদেশ ও শ্রীলঙ্কার আন্ডার-17 টিমের খবর। বাংলাদেশ ও শ্রীলঙ্কার অনূর্ধ্ব-17 সিরিজের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি বাংলাদেশ ১৭ দল ঘোষণা করেছেন। চমক রেখে শ্রীলঙ্কা সফরের দল ঘোষণা বিসিবির। গত টি-২০ বিশ্বকাপের ব্যর্থতার পর দেশের ক্রিকেটের পাইপলাইন শক্ত করতে মনোযোগ দিয়েছে বিসিবি। যার অংশ হিসেবে অনূর্ধ্ব-১৯, এইচপি এবং বাংলা টাইগার্সকে নিয়ে একাধিক টুর্নামেন্ট আয়োজন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এবার সেই তালিকায় যুক্ত হয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব-১৭ ক্রিকেট দল। চলতি মাসেই শ্রীলঙ্কা সফরে যাচ্ছে অনূর্ধ্ব-১৯ দলের ক্রিকেটাররা। এই সফরে দলের কোচ হিসেবে থাকছেন বাংলাদেশের ঘরোয়া লিগে সর্বোচ্চ সেঞ্চুরিয়ান ব্যাটসম্যান তুষার ইমরান। এই সফরকে সামনে রেখে আজ মঙ্গলবার ১৬ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। আগামী ২১শে নভেম্বর রওনা দিয়েছেন শ্রীলঙ্কার উদ্দেশ্যে বাংলাদেশ ১৭ দল। এই সফরে শ্রীলঙ্কাদের বিপক্ষে দুইটি ৩ দিনের ম্যাচ ও তিনটি একদিনের ম্যাচ খেলবে বাংলাদেশ দল। ২৪শে নভেম্বর প্রথম ওয়ানডে ম্যাচ দিয়ে শুরু হবে এই সফর। সিরিজের বাকি দুইটি ম্যাচ হবে ২৬ ও ২৮ নভেম্বর। এরপর ১ম ডিসেম্বর মাঠে গড়াবে প্রথম ৩ দিনের ম্যাচ। পরের দুইটি ম্যাচ ৬ ও ৮ ডিসেম্বর থেকে অনুষ্ঠিত হবে। শ্রীলঙ্কার সফরে বাংলাদেশের অনূর্ধ্ব-১৭ দলের স্কোয়াড: ফেরদৌস কবির, আবদুল্লাহ আল মুহি, হৃদয় হোসাইন, ফারহান সাদিক, অদিত্য ঘোষ, আহসানুল হক মাহিম, রাকিবুল হোসেন, রাকিব খান, মেহেরুজ্জামান মাহবীর, আতিকুর রহমান আশিক, আল আমিন হোসেন, আব্দুর রহিম, মাহির ইসলাম চৌধুরী, ইমরান হোসাইন, আল রাফি এবং সৌরভ কর্মকার। স্ট্যান্ড বাই হিসেবে রেখেছেন বা ব্যাকআপ প্লেয়ার হিসেবে রেখেছেন আহসান মমিন, মুবাসির ইসলাম, ফাইয়াজ রহমান ও কাউসার আহমেদ। আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হলে ভিডিওটি বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। সুদীপ।